হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো রয়েছে। আমি বাড়িতেই কিন্তু বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আমি এখানে বলছিলাম, তোমরা জানোই আমি একটু কমেডি করতে পছন্দ করি, তো তার জন্য ওইভাবেই বলছিলাম। তো আমি বেরিয়ে পড়েছি, গাড়ি চালাচ্ছি মুখে। ছোটোবেলায় এইভাবে দুটো ঠোঁট দিয়ে ব্রুম করে আমরা গাড়ি চালাতাম। আমি কিন্তু যাচ্ছি সাইকেলে, গাড়ি চালাচ্ছি, একটু অন্যরকম, তাই না? যাই হোক, চলে এসেছি স্টেশনে। স্টেশনে আমার ট্রেনও কিন্তু চলে এসেছে হু করে, ঝিক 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 ঝিক। তো চলে এসছে আমার ট্রেন। লোকাল ট্রেন কিন্তু আমাকে সবসময় যাতায়াত করতে হয়। অনেকেই তোমরা বলো, দিদিভাই তুমি তো কদিন আগেই ঘুরে আসলে ট্রেনে, আবার ট্রেনে কোথায় যাচ্ছ? অ্যাকচুয়ালি আমার বাড়ির থেকে বেরোতে গেলে কোথাও আমাকে ট্রেনেই উঠতে হয়। অন্যান্য জায়গায় হয়তো বাস বা অটো পাওয়া যায়, কিন্তু আমরা আমাদের বাড়ির থেকে বেরোলে কোথাও যেতে হলে পরে অবশ্যই আমাদেরকে ট্রেন ধরতে হবে। ট্রেন না হলে আমরা চলতেই পারি না। হ্যাঁ, বাড়ির থেকে স্টেশন আসতে কিন্তু আমাদের অটোতেই আসতে হয়, তারপরে আমাদের লোকাল ট্রেন। লোকাল ট্রেনে করে আমি চলে এসেছি গড়িয়া। এই হলো Garia metro station. Metro station থেকে এখন আমরা যাব এসপ্ল্যানেড। কি কিছু ভাবছো না মনে মনে? ভাবছো দিদিভাই এসপ্ল্যানেড যাচ্ছে যখন, তার মানে তো পুজোর শপিং করতে যাচ্ছে, তাই না? হ্যাঁ, আমি পুজোর শপিং করতে যাচ্ছি। কাল ছিল মহালয়, তো মহালয়েই আমি বেরিয়ে পড়েছিলাম, কারণ আমার হাজব্যান্ডের ছুটি থাকে না অন্যান্য দিন, সেই জন্য এই ছুটির দিনগুলোতেই আমাকে মার্কেটিং করতে হয়। প্রত্যেক বছরই আমি মহালয়ের দিনই কিন্তু বেরোই, এবারও তাই অন্যথা হয়নি। অনেকে বলতে পারো, দিভাই তোমার তো স্কুটি নেওয়ার কথা ছিল। হ্যাঁ, স্কুটি নেওয়ার কথা ছিল, একটু পোস্টপন্ড হয়েছে, কিন্তু নেব অবশ্যই। হ্যাঁ, তার জন্যই আজকে চলে এসেছি আমি মার্কেটে, এসপ্ল্যানেড। জাস্ট ভিড়টা দেখো, ছুটির দিনে এই হলো এসপ্ল্যানেডের অবস্থা। মানুষের ভিড় দেখে মনে হচ্ছে যেন এখানেই পুজো লেগেছে। আমার মনে হয় পুজো মণ্ডপেও এতটা ভিড় হয় না যতটা এসপ্ল্যানেডে ভিড় হয়েছে। অনেকেই হয়তো জানবে না এসপ্ল্যানেডটা কি। যারা বর্তমানে কলকাতার বাইরে থাকো বা কোনোদিনও কলকাতায় আসোনি, তারা বলতে পারো দিদিভাই এসপ্ল্যানেডটা কি। এসপ্ল্যানেড হলো এই ধর্মতলা বাজারটাকে এসপ্ল্যানেড বলা হয়। আমি যখন আগে ছিলাম তখন এখানেই বাজার করতে আসতাম, তাই এখনও পুজোর সময় আমি এই জায়গাটায় আসি। এই ধর্মতলা বাজারের মধ্যে কিন্তু তুমি সব রকমের জামা কাপড় যেরকমই তুমি চাও না কেন সেই রকমই কিন্তু জিনিসপত্র পেয়ে যাবে। এখানে ওয়েস্টার্ন থেকে একদম বাঙালি কালচারের যে জামা কাপড় হয়, অবশ্যই শাড়ি, কুর্তি, চুড়িদার সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। মানে এক মার্কেটে এলে পরে তুমি এখান থেকে সব কিছু বাজার করে নিয়ে যেতে পারবে। কসমেটিক্সের জিনিসও কিন্তু এখানে পাওয়া যায়। ল্যাকমের প্রোডাক্ট এখানে অনেক কম প্রাইসে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? মাঝে সাঝে আমি কিছু কিছু জিনিস নেই, যেমন ঝুমকো কালেকশান, তারপরে নেকলেস কালেকশান, এখানে কিন্তু খুবই কম প্রাইসে পাওয়া যায়, যেটা আমরা অনলাইনের থেকে মনে করি আমি এখানে যখনই আসি না কেন তখনই কিছু কিছু জিনিস, ছোটোখাটো জিনিস আমি এখান থেকে নিয়ে যাই। আজকেও তাই নিয়েছি। এখন আমি ট্রেন্ডসের শপিং মলে ঢুকে পড়েছি, কিন্তু এখানে সব জামা কাপড়গুলো গ্রাউন্ড, মানে একদম পা পর্যন্ত। এগুলো পরে পুজোতে ঘোরা অসম্ভব। বিশেষ করে কলকাতায় যদি যাও ঠাকুর দেখতে, এরকম বড় বড় গ্রাউন্ড পরে যদি তুমি দুটো মণ্ডপ দেখো, তারপরে আর মনে হবে না যে এই গ্রাউন্ডটা পরে পরে আমি আর ঠাকুর দেখতে বেরোই। এর জন্য আমি চেয়েছিলাম এবার একটু চুড়িদার বা কুর্তি নেব, সেটাই চেষ্টা করছি। শাড়ি এবার নেওয়ার আমার একদমই ইচ্ছে নেই, তো সেখান থেকে আমি আর কিছু পাইনি, আমি বেরিয়ে এসেছি। তারপরে আমি চলে এসলাম, কিন্তু এটা কি চিনতে পারছো? অনেকেই চিনতে পারবে, আবার অনেকেই চিনতে পারবে না। হ্যাঁ, শ্রীলেদার্স। শ্রীলেদার্সের ভিড়টা জাস্ট দেখো, চারিদিকে মানুষের গিজগিজ, এতটাই গিজগিজ যে পা ফেলার পর্যন্ত জায়গা নেই এখানে। আমি এত ঠেলে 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 আমি আমার কালেকশনগুলো দেখছিলাম। তবে আমি গত বছর সকালের দিকে গিয়েছিলাম, সকালের দিকেও ভিড়টা যা অসম্ভব ছিল সত্যি বলার মতো না। আর এখন কিন্তু প্রায় রাত্রি 7:30 বাজে, এই সময় এই ভিড়টা। আর একটু পরে হয়তো খালি হয়ে যাবে 9টা 10টার দিকে, কিন্তু এখন ভিড়টা কিন্তু অসম্ভব ভিড়, যেখানে আমি খুঁজে খুঁজে খুঁজে, যেহেতু আমি শ্রীলেদার্স থেকে প্রত্যেক বছর পুজোর জুতোটা নেই, তো এবারও এখান থেকেই আমি নিয়ে নিয়েছি। তারপরে খিদে পেয়ে গেছিলো ভীষণ, তাই আমরা চলে এসেছি একদম শ্রীলেদার্স থেকে বেরিয়েই এই ফুড কর্নারটা পাওয়া যায়, যেখানে সমস্ত রকম খাবার কিন্তু এখানে আমরা পেয়ে থাকি। সবাই তোমরা যদি আসো এখানে অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারো খাবার। তবে এখানে আমি একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছিলাম, এখান থেকে আমরা চাউমিন অর্ডার করেছি, কিন্তু যেহেতু পূজার মার্কেট, কি বলবো, চাউমিনটা একদম বাজে ছিল খেতে, একদম পছন্দ হয়নি আমার। জাস্ট মানে হয় কি, সেদ্ধটা একটু তেলের মধ্যে দিয়ে বাস নামিয়ে দিয়েছে। যাই হোক, খেয়ে দেয়ে খিদা পেলে এইসবই চলে সব সময়, তাই না? পুজোর সময় বলে কথা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার আমরা এসপ্ল্যানেডে স্টেশনে। ওই দেখতে পাচ্ছ লেখাই রয়েছে কিন্তু এসপ্ল্যানেড স্টেশন, ঠিক আছে? ওই যে ট্রেনটা দেখছো নিচে চলে গেল, ওটাতে গেলে পরে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যেতাম। যাই হোক, ও ট্রেনটা ধরতে পারিনি, পরের ট্রেনটা ধরে আমরা চলে এসেছি গড়িয়া। গড়িয়াতে দেখছো এই যে এখন সময় কিন্তু রাত্রি 9টা বাজে, 9টা বাজে, এত লোকের ভিড় এখন। এই সময় কিন্তু আমি এর আগেও গড়িয়া মেট্রো স্টেশনে এসেছি, কিন্তু এতটা ভিড় পাই না। কিন্তু আজকে অসম্ভব ভিড়, যেহেতু আজকে ছুটির দিন ছিল সেই জন্য। তো আমার শপিং তো আজকে হয়ে গেছে, তো পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী আমি নিয়েছি। আর এখন যাচ্ছি আমরা বাড়িতে। এখানে দেখতে পাচ্ছ যাওয়ার সময় এই জায়গার পরিবেশটা একদমই আলাদা, মানুষের গিজগিজ। সেখানে আমি কিন্তু ভিডিও তুলতে পারিনি, তো যাই হোক এখন কিন্তু পুরোপুরি ফাঁকা। তো মেট্রো স্টেশন থেকে আমরা ওপরে চলে এলাম গড়িয়াতে। আমরা এখন নিউ গড়িয়া থেকে আমি এখন ট্রেন ধরবো। এটা কিন্তু নামখানা লোকাল, ঠিক আছে? এটাতে ভিড় দেখতে পাচ্ছ। যারা কলকাতার বাইরে থাকো তারা এই ভিড়টা অবশ্যই দেখে রেখো। লোকাল ট্রেনে যদি তোমরা চড়তে চাও, এই রকম কিন্তু অফিস টাইমগুলোতে কিন্তু এই রকম ভিড় থাকে, একদম চাপাচাপি, ভীষণ কষ্টকর। আমার কিন্তু জার্নি করতে ভীষণ কষ্ট হয়, ঠিক আছে? কি করব, কিছু করার নেই, আমাদের ট্রেন ছাড়া কোনো উপায়ই নেই, ঠিক আছে? তো তার জন্য এখন তো রাত হয়ে গেছে, আমার ট্রেনের পরে আসবে। আমার ট্রেনেও কিন্তু এইরকমই ভিড় ছিল, তবে একটু কম ছিল, বসার জায়গা আমি পেয়ে গেছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে এবার নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও। কার কার পুজোর বাজার হয়েছে?